আপনারা জানেন যে খিদিরপুর বাজারে যে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণরূপে আগুন নেভানো যায়নি, এখনো পর্যন্ত পকেট ফায়ার রয়েছে। ঘটনাস্থলে ইতিমধ্যেই গিয়েছেন ফরেন্সিক বিশেষজ্ঞরা, দোকান পরিষ্কারের চেষ্টা করছেন ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডের আগে হঠাৎ লোডশেডিং, আশ্চর্যজনকভাবে হঠাৎ লোডশেডিং বাজারে, চাঞ্চল্যকর অভিযোগ এক প্রত্যক্ষদর্শীর। অর্থাৎ তিনি জানাচ্ছেন যে এর আগে কোনোদিনও এভাবে লোডশেডিং হয়নি এবং ঠিক সেই দিনই লোডশেডিং হলো এবং তারপরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা এখানে শুই, উপরে শুয়ে থাকি। 1টা 15-তে আগুন লেগেছে। আমরা যে জিনিসপত্র সরাতে পারিনি, মানে সরাবো, ওই ধারের দোকান থেকে 4-5টা দোকান থেকে আগুনটা লেগেছে। এক সেকেন্ডে মানে ছড়িয়ে পড়েছে, আসতে পারছে না।
ছড়িয়ে পড়েছে।
সিঁড়ি থেকে লাফবো, আমরা জানি আমাদের ফ্রিজ ছিল, বড় ফ্রিজ, ফ্রিজ থেকে মানে শর্ট সার্কিট হতে পারে। গিয়ে দেখি না কোনো কিছুই হয়নি। যখন আগুনটা ধরে লোডশেডিং একবার হয়ে গেছিলো, ফের আবার আগুনটা ধরে যেতে হয়ে গেছিলো, ফের আবার
মানে আগুন ধরার আগে লোডশেডিং হয়েছে? এরকম লোডশেডিং কি হয় এখানে?
না না, হ্যাঁ হ্যাঁ, সকালবেলা হলো অনেক।
সেই দিনই হয়েছে সেটিং হয়েছে।
কোনো যদি শর্ট সার্কিট হতো সকালে হতো, বিকেলে হতো, কখনো হয়নি। সে রাত 1টা 15-তে হয়েছে।
হ্যাঁ, মানে একটা
সঙ্গে সঙ্গেই আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করি। একটা ভদ্রমহিলা ধরলো, বলে আর যাচ্ছি যাচ্ছি বলে 2 ঘন্টা 2 ঘন্টার পর এলো একটা গাড়ি হাফ জল নিয়ে, সরু পাইপ নিয়ে। তারা দেখে শুনে পালিয়ে গেল।
গাড়িতে নাকি জল ছিল না সেই সময়?
না, হাফ গাড়ি জল নিয়ে, হ্যাঁ, তা বলে জল নেই, দিয়ে তারা পালিয়ে গেল।
আচ্ছা,
দিয়ে এলো কিছুক্ষণ পর আবার এলো, 4-5টা গাড়ি এলো। এদিকে ওদিক দিয়ে গাড়ি ঢোকানো, এখানে বড় বড় গাড়ির ট্যাঙ্কার ঢুকে, চালের গাড়ি ট্যাঙ্কার ঢুকে, বলছে আমরা এ গাড়ি ঢুকোতে পারছি না। লোডশেডিং হয়েছে, আগুন ধরে গেছে, তারপর ফের আবার এলো, ঝাঁটাক করে দেখলে বন্ধ হয়ে গেল, তারপরে আগুন জ্বলছে।
তার
অন্যদিকে আজ খিদিরপুরে গেলেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি গিয়েছিলেন ঘটনাস্থলে। গতকাল অগ্নিস্থলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজ গেলেন বিরোধী দলনেতা। রাজ্য সরকারকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারী। শুভেন্দুর সঙ্গে ঘটনাস্থলে যান অর্জুন সিং। দিদি ববি সুজিতের অনুপ্রেরণায় আগুন, বললেন বিজেপি নেতা অর্জুন সিং। খিদিরপুরে ম্যানমেড অগ্নিকাণ্ড, এমনটাই কিন্তু অভিযোগ করেছেন, এমনটাই দাবি করেছেন শুভেন্দু অধিকারী।
74 বছর ডিএম এর হাতে ছিল, কিছু হয়নি। 4 বছর নিয়েই সেটেলড হয়ে গেছে। এক্সচেঞ্জ অফ সুটকেস অ্যাটাচি নিয়ে নিয়েছে, কাজ মিটে। এরা উঠবে না, অবস্থান ধর্ণা চলবে, আমরা আছি।
ব্যবসায়ীদের অনেকে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে।
সবাই বলছে, অনেকে না, সব একজোট। মমতা ব্যানার্জি জানলেন কি করে আগুন লাগবে, নতুন জায়গা ঠিক হয়ে গেল, বলে জায়গা ঠিক হয়ে গেছে, চলে যান। এই দোকানগুলো 1 লাখ টাকা, 25 লাখ টাকা করে দিন, তারপরে কথা। এবং ববি কালীগঞ্জে প্রচারে যাবে, ওই দিন আগুন লাগবে, ঠিক করেই ববি পালিয়েছে।
মুখ্যমন্ত্রী আগে থেকে জানলেন কি করেছে? আবার বলছি
মাল নিয়েছে, মাল। তৃণমূলের এখন নতুন নাম টাকা মারা কোম্পানি।
পাশাপাশি রাজ্যে নিষ্ক্রিয় সরকার, বার্তা শুভেন্দু অধিকারীর। মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি, গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তৃণমূল মানেই টাকা মারা কোম্পানি, কটাক্ষ বিরোধী দলনেতার। রাজ্যে গোটা সিস্টেম ভেঙে পড়েছে, এমনটাই বার্তা শুভেন্দু অধিকারীর। পাশাপাশি ঝান্ডা ছেড়ে দিয়ে আন্দোলনে নামুন, এমনটাই বার্তা দিয়েছেন বিরোধী দলনেতা।
মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী। তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है। আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও। 1 লাখ দিলাম, আরে তোমাকে 1 লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও। এ র্যাকেট চলছে গোটা বাংলায়, Kolkata তে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে। খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর। এখনো ধোঁয়া, এটা সরকার চলছে। লিগেল সাপোর্ট, লিগেল টিম আমি প্রোভাইড করব, আমরা প্রোভাইড করব। আমরা এখানে আপনাদেরকে তুলতে দেব না।
অবশেষে খুলল স্নাতক স্তরের ভর্তির পোর্টাল। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর। অবশেষে খুলল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টাল। আজ থেকেই চালু হলো এই ভর্তির পোর্টাল। মেধা তালিকার ভিত্তিতে পছন্দের বিষয় জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মেধা তালিকার ভিত্তিতেই মিলবে পছন্দের বিষয়। চ্যাটবট বিনার মাধ্যমে সহায়তা পাবেন পড়ুয়ারা, এমনটাই কিন্তু জানিয়েছেন ব্রাত্য বসু। অনলাইনে পোর্টালের পড়ুয়াদের সহায়তার জন্য রয়েছে চ্যাটবট, জানিয়েছেন শিক্ষামন্ত্রী। এবং এই বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
উচ্চশিক্ষা বিভাগের যে youtube চ্যানেল, তার অডিও ভিজুয়াল টিউটোরিয়াল এবং ফ্লায়ার আপলোড করা হয়েছে। অডিও ভিজুয়াল এভি এবং ফ্লায়ার লিঙ্ক আমাদের উচ্চশিক্ষা সংসদের ওয়েবসাইটে এবং বাংলার উচ্চশিক্ষা পোর্টালে দেওয়া হয়েছে এবং বিদ্যালয় শিক্ষা বিভাগের মাধ্যমে স্কুলগুলিতে এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিভিন্ন ব্যানারে পাঠানো হচ্ছে। ভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা এবং পারফর্মিং আর্টস, কারুশিল্প, নৃত্য, সঙ্গীত, কলেজ কোর্স যে প্রোগ্রামগুলি আছে, তারা এই ভর্তি প্রক্রিয়া গতবারের মতোই, আমি আবার বলি গতবারের মতোই তারা এবারও এই রয়েছে। স্বায়ত্তশাসিত কলেজ এবং সংখ্যালঘু কলেজগুলির ভর্তির নিয়ম আলাদা এবং তাদের একটি স্বয়ম্ভর তারা আইন কলেজগুলি কোর্স প্রোগ্রামগুলি কেবলমাত্র মেধার ভিত্তিতে নেওয়া হয় না, সেখানেও আলাদা পরীক্ষা নেওয়া হয়। এইগুলি বাদে সমস্ত কলেজে পোর্টালের মাধ্যমে পশ্চিমবঙ্গের ভর্তি হওয়া যাবে।
ক্রমশ তীব্র হচ্ছে ইরান ইসরায়েলের সংঘর্ষ। এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর। ইরান ইসরায়েলের সংঘাত ক্রমশ যুদ্ধের দিকেই এগোচ্ছে। পঞ্চম দিনেও আক্রমণের তীব্রতা একটুও কমেনি। ইরান এবং ইসরায়েলের ক্ষেপণাস্ত্র একটার পর একটা আছড়ে পড়ছে অন্য দেশে। ইসরায়েল হামলায় নিহত ইরানের নয়া সেনা প্রধানও। মোসাদের সদর দফতরও হামলা ইরানের।
পঞ্চম দিনে ইরান ইসরায়েল সংঘাত আরও তীব্র। আক্রমণের ঝাঁঝ বাড়াচ্ছে ইসরায়েল, পাল্টা আক্রমণ ইরানেরও। ইসরায়েলের আক্রমণে ইরানের নয়া সেনাপ্রধান আলী সাদমনিও নিহত হয়েছেন বলে খবর। মাত্র 4 দিন আগে সাদমানিকে নিযুক্ত করা হয়েছিল। সাদমনির মৃত্যু ইরানের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। ইসরায়েলের হামলায় ইরানের অন্তত দুটি যুদ্ধবিমান ধ্বংস হয়েছে বলে খবর। পাল্টা হামলা চালিয়েছে ইরানও। মোসাদের সদর দপ্তরে হেজবুল্লাহর ব্যালিস্টিক মিসাইল এসে আছড়ে পড়ে বলে সংবাদ সংস্থার খবর। হাইফাই বিদ্যুৎ প্রকল্পেও হামলা চালিয়েছে ইরান। ইসরায়েল সূত্রের খবর, ইরানের হামলায় এখনো পর্যন্ত 26 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত 500 জন।
অন্যদিকে ইসরায়েল ইরানের অন্তত ৮০টি জায়গায় হামলা চালিয়েছে। হামলায় মৃত্যু হয়েছে অন্তত ২২৪ জনের, আহত প্রায় ১২০০। তেহরান এবং তেল আবিবে অনবরত সাইরেন বেজেই চলেছে। আতঙ্ক তৈরি হয়েছে সর্বত্র। তেহরানে থাকা ভারতীয় নাগরিকদের দেশ ছাড়ার পরামর্শ দিয়েছে ইরানের ভারতীয় দূতাবাস। ইরানে অন্তত ১০,০০০ ভারতীয় নাগরিক রয়েছে বিভিন্ন কাজে। আকাশপথে ইরান ছাড়া সম্ভব নয়, তাই সড়ক পথে ভারতীয়দের ফিরিয়ে আনার চেষ্টা চলছে। এই আবহে G7 বৈঠক ছেড়ে ওয়াশিংটন ফিরে গেলেন মার্কিন president Donald Trump. Iran Israel সংঘাতের পরিপ্রেক্ষিতেই দ্রুত মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটন ফিরে গেলেন বলে খবর। মার্কিন আধিকারিকদের দ্রুত ইরানের সঙ্গে আলোচনায় বসার নির্দেশ দিয়েছেন বলে খবর সূত্রের। G7-এ উপস্থিত শীর্ষ নেতারা একটি যৌথ বিবৃতি জারি করেছে। বিবৃতিতে ইরানেরই নিন্দা করা হয়েছে। বলা হয়েছে, ইরান ওই এলাকার উত্তেজনা ছড়াচ্ছে। আমরা বরাবর স্পষ্ট করেছি, ইরানের কাছে কখনোই পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। ইসরায়েলের পাশে দাঁড়িয়ে বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয় বলেছেন মার্কিন প্রেসিডেন্টও।
They'd like to talk, but they should have done that before. I had 60 days and they had 60 days, and on the 61st day I said, we don't have a deal. They have to make a deal, and it's painful for both parties, but I'd say Iran is not winning this war, and they should talk, and they should talk immediately before it's too late.
মার্কিন প্রেসিডেন্ট ইরানের নাগরিকদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অবিলম্বে তেহরান ছাড়ুন। সমাজ মাধ্যমে এক পোস্টে এই হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। সব মিলিয়ে যুদ্ধের পরিস্থিতি তৈরি হচ্ছে মধ্যপ্রাচ্যে। তার আজ ভারতেও এসে পড়বে আশঙ্কায় সাধারণ মানুষ। News time.
ফের যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়া বিমানে, ফের যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়া বিমানে। এবার যান্ত্রিক ত্রুটির কবলে পড়ল এয়ার ইন্ডিয়ার AI 180 বিমানটি। ফের যান্ত্রিক ত্রুটি এয়ার ইন্ডিয়ায়, এয়ার ইন্ডিয়া বিমানে যান্ত্রিক ত্রুটির কবলে এয়ার ইন্ডিয়ার AI 180। San Francisco থেকে মুম্বাইগামী বিমানে ত্রুটি। রাত 12টা 45 মিনিটে Kolkata য় অবতরণ। বিমানের বাঁদিকের ইঞ্জিনে প্রযুক্তিগত ত্রুটি। রাত 2টোয় মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল, পরে যাত্রীদের নামিয়ে তড়িঘড়ি মেরামতি। এই বিষয়ে আতঙ্কিত যাত্রীরা ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
कुछ टेक्निकल इश्यू है, they are managing like that and you wait for 15 minutes, half an hour and they announce कि अभी आपका फ्लाइट चेंज कर रहे हैं हम लोग और आपको दूसरी फ्लाइट करके कनेक्ट करके देते हैं, बस that's it.
अच्छा, तो टेक्निक ये कितने बजे हुआ था?
हाँ, एयरपोर्ट पे।
एयरपोर्ट में।
Yeah, they give us a good food, hot हम लोग को इडली सांभर नाश्ता दिया, वो बहुत ड्राई फ्रूट्स भी
तो कितने बजे
नाश्ता, चाय, पानी, गिफ्ट हैम्पर सब दिए, सब कुछ
दिया, चाय कॉफी भी दिया, पानी भी सब। They give all services to us.
तो aircraft, मतलब आप लोग का जैसे एयरक्राफ्ट में क्या आपको वेट करने बोला उन्होंने?
Service
वेट करके बोला, वहाँ भी वो लोग ने हम लोग को स्नैक्स सर्व किया, जूस सर्व किया, सब किया।
एयरक्राफ्ट में कितने देर थे आप लोग?
हम 3 घंटे ढाई, हाँ, 3,
Almost 1 half an one
1.5 hour, 1.5 hour aircraft में थे आप लोग।
1.5।
आपका नाम क्या है?
उसके बाद उसमें आप
There was a technical snag, and then we were all waiting in the flight. We got down, and we were being made to wait in the airport for a long time without much information. So we had no, like everybody were like in one groups and trying to figure out what was going on. But towards the end, they gave us like our boarding tickets and they have arranged for a nice hotel. There was no panic, but they were helping us. They were giving us food and all that. There was no problem with that. And then it just took some time for them to allocate new tickets and all that.
How long you are inside the aircraft?
Maybe 5-6 hours. No, they have given us new tickets. They have given us accommodation. So then we'll take in a quick accommodation and then we'll board our flights.
আর এর পাশাপাশি আহমেদাবাদে ফের বিমান বিভ্রাট, এয়ার ইন্ডিয়ার বিমানে বিভ্রাট, টেক অফের আগে যান্ত্রিক ত্রুটি, AI 159 বিমানে যান্ত্রিক ত্রুটি। বিমান বিপর্যয়ের পর প্রথম লন্ডনগামী বিমান, সেই আহমেদাবাদ, সেই লন্ডনগামী, সেই এয়ার ইন্ডিয়া। অর্থাৎ এয়ার ইন্ডিয়ার যে আমরা দেখেছি যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং তারপরে একের পর এক এয়ার ইন্ডিয়ার বিমানে ত্রুটি ধরা পড়ছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সেই আহমেদাবাদে আর সেই লন্ডনগামী বিমান, একের পর এক এয়ার ইন্ডিয়ার বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ছে। কখনো মাঝ আকাশ থেকে ফিরছে বিমান, কখনো আবার নামার সময় বিমানের চাকায় ধরে গিয়েছে আগুন। একাধিক ত্রুটি, একাধিক যান্ত্রিক ত্রুটি কিন্তু এয়ার ইন্ডিয়ার বিমানে। এক্ষেত্রে দাঁড়িয়ে আহমেদাবাদে ফের বিভ্রাট এয়ার ইন্ডিয়ার বিমানে, AI 159 বিমানে যান্ত্রিক ত্রুটি। বিমান বিপর্যয়ের পর প্রথম লন্ডনগামী বিমান এবং সেই বিমানেও যান্ত্রিক ত্রুটি। বিমান ওড়ার আগে বারবার চেকিং, তাতেই ধরা পড়ে যান্ত্রিক ত্রুটি। বাতিল করা হলো এয়ার ইন্ডিয়ার AI 159 বিমান। আর এই বিষয় যাত্রীরা ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
आज मेरे को एक 10 बजे की फ्लाइट था। सुबह मैसेज आया था कि 2 घंटे लेट है, मगर तो भी ये मेरा लड़का है, हाईकोर्ट में एडवोकेट है, मेरे को छोड़ने के लिए आया। हम यहाँ 9 9:30 बजे आ गया। तो मेरा लड़का चला जाता था तो यहाँ बोला कि आज फ्लाइट कैंसिल है। मैंने बोला कि भाई वापिस आ जाओ, फ्लाइट कैंसिल है। अथॉरिटी को बोला क्यों कैंसिल है, हम क्या करेंगे, हमें को लीगल कॉन्फ्रेंस में लंदन जाने वाला है। तो वो बोला कि नहीं आज की कैंसिल है, कोई रीजन नहीं देता था। मगर मैंने तो अथॉरिटी को मिलकर बोला कि हम आपको नोटिस देते हैं, कोई रीजन तो चाहिए ना।
आज मेरे फादर ये 1:10 वाली लंदन गेटविक की जो डायरेक्ट फ्लाइट है उसमें ट्रैवल कर रहे थे, इसलिए मैं उनको छोड़ने के लिए एयरपोर्ट आया था। बट जैसे ही छोड़ के मैं बाहर जा रहा था, तुरंत मेरे फादर का जेस्चर से मैसेज आया कि आज का फ्लाइट कैंसिल हो चुका है, इसलिए मुझे वापस आना पड़ा। वापस आके हम लोगों ने यहाँ जो एयर इंडिया एयरलाइंस का जो हेल्प डेस्क है वहाँ पर इंक्वायरी की, तो उन लोगों ने बताया कि आज का फ्लाइट अनएक्सपेक्टेडली कैंसिल हो चुका है। बट जैसे अदर पैसेंजर्स भी जो अल्टरनेट अरेंजमेंट्स कर रहे हैं, वैसे भी we are also left out with making no other arrangements. और जब रीजन पूछा गया तो उन लोगों ने 2-3 लोग यहाँ पर आंसर देने के लिए उन लोगों ने बताया कि कोई टेक्निकल इशू या फिर वेदर और या फिर फ्लाइट लेट आने की वजह से, आज का जो फ्लाइट है वो दिल्ली से आने वाला था, तो वो लेट आने की वजह से आज का फ्लाइट जो लंदन में है वो रात को लैंड नहीं हो सकता, क्योंकि लंदन का ऐसा कोई रूल है कि रात को कोई फ्लाइट वहां से मतलब लैंड नहीं कर सकता।
পাশাপাশি আপনাদের জানাবো যে ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক, কোচি থেকে দিল্লিগামী বিমান বোমাতঙ্কের জেরে এমার্জেন্সি ল্যান্ডিং। নাগপুরে এমার্জেন্সি ল্যান্ডিং বিমানের, তবে নিরাপদেই আছেন সব যাত্রীরা। একের পর এক দেখছি আমরা যান্ত্রিক ত্রুটি বিমানে, আবার অন্যদিকে নাগপুরে ইন্ডিগোর বিমানে বোমাতঙ্ক। কোচি থেকে দিল্লি যাচ্ছিল বিমানটি, বোমাতঙ্কের জেরেই এমার্জেন্সি ল্যান্ডিং করা হয় এবং নাগপুরে এমার্জেন্সি ল্যান্ডিং করা হয়। নিরাপদেই আছে তবে সব যাত্রীরা। অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ, এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর। অবশেষে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে বর্ষা। নিম্নচাপের হাত ধরেই দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বর্ষা। ইতিমধ্যেই যেটা জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, যেটা জানানো হয়েছে আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা, এমনটাই কিন্তু জানানো হয়েছে। পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি। Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা।
দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা। বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া জেলাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি Kolkata সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সতর্কতা, বুধবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অবশেষে বঙ্গে প্রবেশ করল, দক্ষিণবঙ্গে প্রবেশ করলো বর্ষা। এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, একেবারে আমরা যে সময়ের জন্য অপেক্ষা করছিলাম দক্ষিণবঙ্গে কবে বর্ষা ঢুকবে, কারণ যে দাবদাহ চলছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বলা যেতে পারে একটা খুশির খবর, অবশেষে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলো। আর কি কি জানানো হচ্ছে?
একেবারেই তাই। দেখো, দক্ষিণবঙ্গে বর্ষা মঙ্গল, Kolkata য় প্রবেশ করে গিয়েছে বর্ষা এবং এতদিন পর্যন্ত মৌসুমি বায়ু যেটা থমকে ছিল সেটা কিন্তু অবশেষে নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে প্রবেশ করে গিয়েছে। 29শে মে উত্তরবঙ্গে প্রবেশ করেছিল বর্ষা, তারপর থেকে মনসুন ব্রেক চলছিল। অবশেষে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বালুরঘাট অতিক্রম করে কিন্তু সম্পূর্ণ পশ্চিমবঙ্গে প্রবেশ করে গিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওড়িশার বেশিরভাগ অংশ এবং বিহার এবং ঝাড়খণ্ডের কিছু অংশেও প্রবেশ করে গিয়েছে এবং ইতিমধ্যেই যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতার কথা বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে বৃহস্পতিবার পর্যন্ত মৎস্যজীবীদের জন্য একটা সতর্কতা জারি করা হয়েছে। আজ এবং আগামীকাল ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা। তার কারণ ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে এবং চলতি সপ্তাহে অর্থাৎ যেহেতু বর্ষা প্রবেশ করে গিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত যে জেলাগুলিতে পূর্বাভাসের কথা বলা হচ্ছে তোমাকে বলবো যে একই সঙ্গে পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি হুগলি এবং বাঁকুড়া জেলায় অতি ভারী বৃষ্টির কথা বলা হয়েছে এবং তার সঙ্গে Kolkata সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে, যে কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং খুব স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে এতদিন ধরে যেভাবে প্রবল বৃষ্টিপাত চলছিল সেই নিম্নচাপের কারণে এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যেটা ইতিমধ্যেই যে ঘূর্ণাবর্ত ইতিমধ্যে নিম্নচাপে পরিণত হয়েছে, তার জেরে দক্ষিণবঙ্গে এবার থেকে কিন্তু ভারী বর্ষণের একটা আশঙ্কা এবং যার জেরে বেশিরভাগ জেলাতে, দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই সেই বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হলো। বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। মূলত পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং তার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর সেই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং অবশ্যই এই বিষয়টা বলার যে এতদিন ধরে দক্ষিণবঙ্গবাসী তারা কিন্তু বর্ষা কবে প্রবেশ করবে সেটার জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে প্রায় সমগ্র পশ্চিমবঙ্গেই মৌসুমি বায়ু সেটা কিন্তু প্রবেশ করে গিয়েছে এবং যার জেরে উত্তরবঙ্গে যেরকম এতদিন ধরে প্রবল বৃষ্টিপাত হচ্ছিল, দক্ষিণবঙ্গেও বেশিরভাগ জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। Kolkata শহরেও আজকে আমরা দেখেছি সকাল থেকে কয়েক পশলা বৃষ্টিপাত ইতিমধ্যেই হয়ে গিয়েছে।
একেবারে।
যে পশ্চিমাঞ্চলের জেলাগুলি রয়েছে সেখানেও আজকে সকাল থেকে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছিল। অর্থাৎ বলা যেতে পারে চলতি সপ্তাহে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় এবং যে কারণে মৎস্যজীবীদের জন্য একটা সতর্কতা দেওয়া হয়েছে আগামী বৃহস্পতিবার পর্যন্ত।
ধন্যবাদ মমিতা। PRIME TIME আজ এ পর্যন্তই। বিরতির পর দেখুন নিউজ এক্সপ্রেস, তারপর সন্ধ্যে 7টায় বেঙ্গল লাইন সানন্দার সঙ্গে।